হ্যালো গাইস, আমি মনোরঞ্জন নিয়ে চলে এসেছি আরও একটি ইন্টারেস্টিং VLOG VIDEO নিয়ে তোমাদের সামনে, তোমাদের মনোরঞ্জনের জন্য। তো বন্ধুরা, আমি video বানানোর জন্য একটা maicro ফোন কিনেছিলাম এবং সেটি চলে এসেছে, সেটি তোমাদের সামনে ওপেন করে দেখবো কেমন কি। আমি কিন্তু ওপেন করিনি এবং ভিডিওটা তোমাদের সামনে করে দেখছি। তো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন আমার এই পার্সেলটা চলে এসেছিলো, কিন্তু আমি কিন্তু বাড়ি ছিলাম না, তো একটা দাদা ভাইয়ের ছিল, তো ওর থেকে নিয়ে এসে এখন আমি ওপেন করছি এবং ওপেন করে তোমাদের সামনে দেখাচ্ছি। আমি জানি না কেমন কি সেট আপ, এবং ভিডিওটা অন করে এবং তোমাদের দেখাবো, দেখে থাকো সঙ্গে থাকো। এখন আমি চাকু নিয়ে কাটছিলাম। তো বন্ধু, আর একটা কথা হলো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু লাইক করে সঙ্গে থাকো। তোমাদেরকে এরকম আরও এন্টারটেন করার জন্য এরকম ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওটা অলরেডি বক্সটা অলরেডি ওপেন করে ফেলেছি এবং তোমাদের সামনে ওপেন করে দেখছি এমনকি দিয়েছে এনারা একটু ছোট্ট ভালো, কিন্তু প্যাকিংটা খুব ভালো জবরদস্ত করেছে এনারা। তো ওপেন করে দেখাবো তোমাদেরকে। তো আমিও বন্ধুরা ঠিক জানি না এটা কেমন কি সিস্টেম, কেমন কি ফোনে সেট করতে হয়, প্রথমবার কিনলাম তো, তো নিজে প্রথমে খুলে একটু দেখছিলাম কেমন কি কি সিস্টেম। তো বন্ধুরা, আমি ওপেন করে দেখছিলাম এবং ভালো করে সিস্টেমগুলো যে জিনিসগুলো দিয়েছে সবকটা আমি এক একটা করে বের করে দেখছিলাম কোনটার কী ফিউচার, কোনটার কী কাজ। তো দিয়ে দিলে।
তো বন্ধুরা, এই যে রেকর্ডারের যে ফিউচারগুলো দিয়েছে আমি জানি না কোনটা কী কাজে লাগে, তো এখন একটা অন্য ফোনে লাগিয়ে চেক করে দেখবো কেমন কি হয়েছে, কেমন কি সিস্টেম, কেমনভাবে সেট করতে হয়, এবং সেট করে একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো। ভিডিওটা মোটামুটি অন করে তোমাদের দেখালাম। এবং হ্যাঁ, এরকমভাবে লাগাতে সম্ভবত এরকম, হ্যাঁ এরকম লাগিয়ে, আর ওর যে একটা অ্যাডাপ্টার মতো টাইপ আছে ওটা লাগাতে হবে নিচে ফোনে লাগিয়ে, এটা মোবাইলে লাগাতে হবে।